এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অভ্যাস কোনটা জানো? কারো সাথে রোজ কথা বলার অভ্যাস। আমরা হঠাৎ করেই কোনো মানুষের সঙ্গে কথা বলতে শুরু করে দিই। ধীরে ধীরে সেই মানুষটার সঙ্গে আমাদের কথা বলার অভ্যাস জন্মে যায়। ঠিক তারপরেই তাদের উপর জন্মায় মায়া। এভাবেই যখন মায়া বাড়তে থাকে, দিনের পর দিন সেই মানুষটির ওপর আসক্ত হয়ে পড়ি। আমরা নিজেরাও জানতে পারি না কিভাবে সেই মানুষটাকে আমরা নিজেদের অভ্যাসে পরিণত করেছি। আর ঠিক তখনই আমরা সব থেকে বেশি আঘাত পেতে শুরু করি, কারণ আমাদের ভালো থাকাটা তখন শুধু সেই মানুষটাকে ঘিরেই শুরু হয়। কোনো কারণে তার সাথে কথা বলা বন্ধ হলে আমরা কেমন যেন অস্থিরতায় ভুগতে থাকি। ধীরে ধীরে ডিপ্রেশন শুরু হয়। তখন তার সাথে কথা বলতে না পারলে বুকের ভেতর কেমন যেন দম বন্ধ হয়ে আসে। যা কিছুই করি না কেন, তখন আর কোনো কিছুতেই সুখ খুঁজে পাওয়া যায় না। হুট করে মনটা খারাপ হয়ে যায়। কিন্তু বিষয়টা আসলে এটা নয় যে কারোর সাথে কথা বললেই দোষের। আমাদের কারোর সাথে কথা বলতে ভালো লাগতেই পারে, কিন্তু যখন আমরা কারোর সাথে কথা বলতে বলতে তাকে আমাদের অভ্যাস বানিয়ে ফেলি, আর ঠিক তখনই আমাদের ভালো থাকার ব্যাপারটা তার উপর নির্ভর করে গড়ে তুলি। কারণ কথা বললে মায়া জন্মায়, আর মায়া বদলে হয় কষ্ট, একাকিত্ব। তাই যখন বুঝতে পারবেন যে আপনি কারো প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন ধীরে ধীরে, তখন ঠিক সেই সময়টাই নিজেকে গুটিয়ে নিন, নিজেকে একটু গুছিয়ে নিন। নিজেকে ততটাই সামলে রাখা ভালো যতটা সামলে রাখলে কারো কাছে যাওয়া বা তার থেকে দূরে চলে যাওয়ায় আপনার আর বিশেষ কষ্ট হবে না। নিজেকে সব থেকে বেশি অভাগা বা আনলাকি মনে হবে না। তাই এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে কোনো কিছুতেই আর সেভাবে আপনার ওপর প্রভাব না পড়ে, যাতে আপনার জীবনটা, আপনার এই মহামূল্যবান জীবনটা কোনোভাবেই নষ্ট না হয়। কারণ কি জানেন তো, এই পৃথিবীতে সবচেয়ে বড় বদ অভ্যাস হলো কারোর পর মায়া জন্মানো। মায়া বড় অদ্ভুত, তার পিছু টান ভোলা যায় না।